ভারতে I love Muhammad আন্দোলন ঘিরে উত্তেজনা চরমে। উত্তরপ্রদেশের বারেলিতে জুমার নামাজের পর পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে গ্রেফতার হয়েছেন মুসলিম নেতা Tauqeer Raza Khan. আটক হয়েছেন আরও অনেকে। প্রশাসনের দাবি, রাজা সমর্থকদের সমাবেশ অনুমতি ছাড়াই করা হয়। তারা উত্তেজনা ছড়িয়ে পরিস্থিতি আরও জটিল করে তোলে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় বিপুল সংখ্যক মানুষ I love Muhammad লেখা প্লেকার্ড হাতে স্লোগান দিচ্ছেন। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করে জনতাকে ছত্রভঙ্গ করে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে অন্তত ৭ জনকে আটক করা হয়েছে। এছাড়া দাঙ্গা, সরকারি কাজে বাধা ও পুলিশ কর্মকর্তাদের ওপর হামলার অভিযোগে অজ্ঞাত ১,৭০০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এই আন্দোলনের সূত্রপাত আসলে কানপুর থেকে। ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রায় একটি I love Muhammad poster টানানোকে কেন্দ্র করে হিন্দু গোষ্ঠীর সঙ্গে বিরোধ বাধে। সেখান থেকেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে এই উত্তেজনা। প্রতিবাদে বারাণসীর হিন্দু নেতা I love Mahadev প্রচার শুরু করলে পরিস্থিতি আরও বিস্তৃত আকার নেয়। বর্তমানে উত্তরপ্রদেশ ছাড়াও কর্ণাটক, উড়িষ্যা, এমনকি দেশজুড়েই ছড়িয়ে পড়েছে এই পাল্টাপাল্টি আন্দোলন। ভারতের রাজনীতিতে এখন বড় প্রশ্ন, I love Muhammad বনাম I love Mahadev শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে এই সংঘাত?